আমি বুঝি না, মানুষ তার প্রিয় মানুষের কাছে থাকার জন্য নিজেরে এত ছোট কইরা লাভটা কি হয়? লাভটা কি হয়? কিছুই হয় না। কারণ যে তোমারে ছাইরা যাওয়ার, তুমি মইরা গেলেও সে তোমারে ছাইরা যাবে। তো শুধু শুধু তার কাছে নিজেরে এতটা ছোট করে কোনো লাভ নাই। কারণ তোমার প্রিয় মানুষ চায় না তোমার সাথে থাকতে, সে ডিসিশন নিয়ে নিছে যে তোমার থেকে সে চইলা যাবে, তোমার সাথে থাকবে না। তাতে তুমি তার হাতে পায়ে ধরো, হাত পা কাটো, তার জন্য মইরা যাও, তার কোনো কিছু যায় আসে না। সে তোমারে রেখা তোমার প্রিয় মানুষেরও কোনো একটা প্রিয় মানুষ হয়ে গেছে, সে যারে ছাড়া থাকতে পারে না, যেমন তুমি তারে ছাড়া থাকতে পারো না। তো এই ব্যাপারটা তুমি যত তাড়াতাড়ি মাইনা নিবা তত তাড়াতাড়ি তোমারও কষ্ট কম হবে। যেমন কি তুমি বুঝো তোমার প্রিয় মানুষটারে তুমি কত ভালোবাসো, তো তোমারও এটা বোঝা দরকার যে তোমার প্রিয় মানুষও তার প্রিয় মানুষটারে কত ভালোবাসে, যে কারণে তুমি তার প্রিয় মানুষ আর নাই। তো তারে তার মতন ছাইরা দিয়েই তুমি তোমার মতো থাকাই বেস্ট হবে। কারণ তার কাছে নিজের ছোট কইরা একবারে মাটিতে মিল্লা গেলেও তার কোনো যায় আসে না। কারণ তোমার ভালোবাসার প্রতি তার আকাশ সমান ঘৃণা চলে আসছে। যেহেতু সে তোমার সাথে অনেক খারাপ ব্যবহার করবে, তোমার এইটা এইটা বলবে, নানান ধরনের অজুহাত বাহানা ছেড়ে যাওয়ার জন্যই। তো নিজের আত্মসম্মান নিজের কাছে বজায় রাখা, বুকের ভিতরে পাথর বাইন্দা যে যাওয়ার তারে যাইতা দাও, আর যে তোমার জন্য উত্তম সময় মতন সে চইলা আসবে। হুদাই কারোর জন্য কান্নাকাটি কইরা নিজের কষ্ট দেওয়ার কোনো প্রশ্নই ওঠে না।